জেলা।
জেলা
Paschim Medinipur.
ঠিক আছে।
ব্যাগে কি আছে তোমাদের?
আমাদের স্যার একটু আসুন সামনে স্যার।
তোমাদের ব্যাগে কি আছে?
আমাদের বিডিও সাহেব আছেন। তোমাদের ব্যাগে যেগুলো আছে সেগুলো আমাদের অ্যাজ এ এক্সিকিউটিভ এসে উনি আছেন, ওনার সামনে সমস্ত কিছু ব্যাগ সার্চ করা হবে, ঠিক আছে?
তোমাদের নোটিশ দেওয়া হবে, যদি কোনো আপত্তি না থাকে তাহলে নোটিশ সই করে দেবে, ঠিক আছে?
মাহাতোবাবু।
Daspur ২ নম্বর ব্লকের ভগবতীপুর এলাকায় স্থানীয় ও পুলিশের তৎপরতায় বড় সাফল্য পেল দাসপুর থানার পুলিশ। রাতে ওই এলাকা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ভগবতীপুর গ্রামের মাঠের মাঝখানে ফাঁকা রাস্তায় তিন যুবককে ব্যাগ নিয়ে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তারা থানায় খবর দেন। খবর পেয়ে দাসপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিন যুবককে আটক করে। তল্লাশির পর যুবকদের হাতে থাকা ব্যাগ খুলতেই পুলিশের চোখ কপালে ওঠে। ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদকদ্রব্য। বিশেষত এক ধরনের সিরাপ পাওয়া গেছে, যা নেশার কাজে ব্যবহৃত হয় বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। গ্রেফতার হওয়া তিন দুষ্কৃতীর নাম সুরজিৎ সামন্ত, অরুণ প্রামাণিক ও দেবাশিস আচার্য। তিনজনের বাড়ি দাসপুর থানার বিভিন্ন এলাকায়। সূত্র মারফত জানা গেছে, এরা শুধু মাদক ব্যবসায়ী নয়, এলাকায় চুরি, ছিনতাই সহ একাধিক অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গেও জড়িত। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন একাধিক পুলিশ আধিকারিক। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।